এবারে দেশে ফিরছে tarique zia। bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত দেশে ফিরছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, আমাদের নেতাদের দেশে ফেরার ব্যবস্থা করা হবে। গতকাল সোমবার গণভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ সকল কথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন bnpর নেতা মির্জা আব্বাস। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আন্দোলনকারীদের প্রত্যেক শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে বলেন, আল্লাহর রহমতে দানবের হাত থেকে জাতি মুক্তি পেয়েছে। ফখরুল বলেন, আপনারা জানেন যে আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই সকল আন্দোলনে সর্বদাই সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি, খুব তাড়াতাড়ি সফল হব। তিনি আরও বলেন, অবিলম্বে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যেহেতু মুক্তি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এবার দেশে আসছে তারেক রহমান। সেই সঙ্গে গত কিছুদিন ধরে যত রাজনৈতিক নেতাকর্মীদেরকে জেলে পাঠানো হয়েছে, তাদের সকলকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।